আমরা হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করি যে আমাদের একটা ট্রাক এবং হচ্ছে নৌকা প্রয়োজন। তো সেই সময় মামুন হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে যে মামুনের একটা ডিস্ট্রিক্ট ট্রাক আছে, তো এই ট্রাকটা আমাদেরকে একদম ফ্রিতে দিবে। তো আমরা পোস্ট করছিলাম এরকমই যে আমাদের দিকে যদি কেউ একটা ট্রাক দিত ম্যানেজ করতে, যে কোনো ভাড়া নেবে না, তো আমাদের অনেক খুশি হইতাম বা আমাদের প্রয়োজনটা মিটতো। তো ওই সময় মামুন আমাদেরকে আর কি ট্রাকের কথা বলে এবং ট্রাকটা দেয়। তো আসলে এই সমস্ত মানুষগুলোই না আসলেই ভালো মানুষ অনেক প্রয়োজন। যে আজকে এমন একটা সময় বন্যা কবলিত মানুষ কত ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তো তাদের পাশে দাঁড়ানোর জন্য সবাই কিন্তু যার যার ব্যক্তিগত জায়গা থেকে যতটুকু পারতেছে সাহায্য করতেছে। তো সেই রকমই দেখা যায় আমরা তো কাজ করতেছি, তো মামুন আমাদের সাথে কাজ করতেছে, প্লাস তাদের ট্রাক দিয়ে আমাদেরকে সহযোগিতা করতেছে। দেখা যায় আমরা এতগুলো মালামাল নিয়ে যাব, খাবার নিয়ে যাব, তো মামুন শুধু বলছে যে ট্রাকের যত ভাড়া আছে, বডি ভাড়া যা আছে এগুলো দিতে হইব না, শুধু আমরা তেল খরচটা দিব এবং ড্রাইভারকে যা দেওয়ার একটু দিয়ে দিব। আর এই ট্রাক আমরা 2-3 দিন যে কয়দিন রাখি কোনো ভাড়া দিতে হইব না। একটা ভাড়া, ট্রাকের ভাড়া তো আপনারা জানেন। তো এই জন্য মামুনকে অনেক অনেক জাজাকাল্লাহ। আল্লাহ তাআলা তার পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখুক এবং আল্লাহ তাআলা তার পরিবারের মধ্যে বরকত দান করুক, এটা দোয়া করি। এবং আমি মনে করি আপনাদের যাদের ট্রাক প্রয়োজন হয় বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসার কাজে লাগানোর জন্য, তো সেই সময় কিন্তু আপনারা চাইলে এরকম ভালো মানুষের ট্রাকগুলোই ব্যবহার করতে পারেন। আমি একটু মানে এই ভিডিওর মধ্যে একটু বলতে চাই, যেহেতু এটা তার ব্যবসা প্রতিষ্ঠান, সে নিজের ব্যবসাকে বন্ধ রেখে আমাদেরকে ট্রাক দিয়ে দিতেছে, তো আমরা যদি আমাদের মাধ্যমে যদি তার একটু হেল্প হয়, এটা কিন্তু অনেক বড় একটা করা কিছু, মানে আমাদের জায়গা থেকে যতটুকু করা যায়। তো আমি বলবো যে আপনাদের যাদের ট্রাক লাগে এরকম ডিস্ট্রিক্ট ট্রাক, আপনারা চাইলে কিন্তু মামুনের ট্রাকটা আপনাদের কাজে লাগাতে পারেন। দেখা যায় অন্য ট্রাক নিলেও ভাড়া দিবেন, তো এটা নিতে পারেন, কারণ এই ভালো মানুষগুলোর ট্রাক আপনারা নিজেদের কাজে ব্যবহার করেন। যদি এই ট্রাকটা ব্যবহার করতে চায়, কেউ নিতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দিয়ে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি কেউ এই ট্রাক নিতে চান বা কোনো কাজে লাগাতে চান, তাহলে তোমার নাম্বারটা একটু বলে দাও।
01705091108।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ট্রাক নিতে পারেন। আসলে অনেক বড় ট্রাক, এই জন্য আসলে কি বলে ধন্যবাদ দিব, আসলে এটা তো ভাষায় বলার মতো না। আল্লাহ তাআলা এর প্রতিদান অবশ্যই দিব ইনশাআল্লাহ।